চিকিৎসা ভাতা পাই এবং এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই। অনতিবিলম্বে এই জায়গাগুলোকে পরিবর্তন করা দরকার। সরকারি এবং বেসরকারি শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য, একটা বিশাল বৈষম্য, যেমন একজন শিক্ষক মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতনে শিক্ষকতা পেশায় ঢুকে, সাড়ে বারো হাজার টাকা বেতনে দিয়ে একজন শিক্ষক সে চাকরি করতে পারে না। এই জন্য এই জায়গাগুলো পরিবর্তন করতে হবে। আমাদের নিয়োগের ক্ষেত্রে সিস্টেমটা, নিয়োগ কমিশন গঠন করতে হবে। এবং আজকের যে বার্নিং ইস্যু যেটা, যে শিক্ষকদের যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে এবং কিছু সংখ্যক কোমলমতি শিক্ষার্থীদের সামনে এনে পিছনে একটি অপশক্তি কাজ করছে, আমরা বিশ্বাস করি এই অপশক্তি অবশ্যই ধ্বংস হবে এবং সরকার ইতিমধ্যে যেভাবে নজর দিয়েছেন বর্তমান সরকার, এই অপশক্তির নিপাত এবং তার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে আজকের এই তীব্র প্রতিবাদ বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ যেটা করছে, যে এই এই ধরনের ই হতে পারে না, একজন শিক্ষককে এভাবে লাঞ্ছিত করতে পারে না, কারণ শিক্ষক সমাজ যদি লাঞ্ছিত হয় তাহলে এই জাতীয় তো লাঞ্ছিত হচ্ছে। সুতরাং আমাদের দাবি হচ্ছে যে যাদেরকে ইতিমধ্যে জোর করে পদত্যাগ করানো হয়েছে তাদের পদত্যাগপত্র বাতিল করে স্বপদে পুনর্বহাল করতে হবে এবং আর কোনো শিক্ষক যেন লাঞ্ছিত করে না। যদি কোনো শিক্ষক দোষ করে থাকে তাহলে প্রচলিত দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে অনুসারে তার বিচার হোক, এটি আমরা করি। কিন্তু আমরা কোনো অপরাধীর পক্ষে না, আমরা চাই যে প্রকৃত আইনের আওতায় আসুক যে অপরাধ করছে, কিন্তু এইভাবে লাঞ্ছিত করা যাবে না শিক্ষকদের।
একটা প্রশ্ন হচ্ছে, জাতীয়করণ আন্দোলন করতে গিয়েই যে আপনাকে দীপু মনি বহিষ্কার করেছে, এটা একটু একটু বিস্তারিত।
হ্যাঁ, আপনারা জানেন যে গত দুই হাজার তেইশ সনের এগারোই জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে পরিশেষে কাফনে কাপড় পরে আমাদের আন্দোলন করতে হয়েছে। কিন্তু সেই আন্দোলনের রোষানলে পড়ে তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির রোষানলে পড়ে সম্পূর্ণ অবৈধভাবে আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল এবং সেই চাকরিচ্যুত আজও আমি হাইকোর্টের স্টে থাকা অবস্থায়ও আমি কিন্তু যোগদান করতে পারিনি। আমি আজও কিন্তু সেই চাকরিচ্যুত অবস্থায় আছি এবং আমি বাংলাদেশ শিক্ষক সমিতির জেনারেল সেক্রেটারি হিসেবে ওই আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছিলাম। আমার ছিল কি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটার পরিবর্তন চেয়েছিলাম, বাংলাদেশের শিক্ষক মেধাবীরা যাতে এই শিক্ষকতা পেশা আসে তার জন্য আমরা দাবি করেছিলাম এবং বিশেষ করে আর্থিক এবং সামাজিক ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে যে সরকারি এবং বেসরকারি এই শিক্ষা ব্যবস্থা যে বৈষম্য, এই বৈষম্যটা দূর করার বিরুদ্ধে আমাদের আন্দোলনটা ছিল। কিন্তু আমি ডাক্তার দীপু মনির রোষানলে পড়ে আজও চাকরিচ্যুত অবস্থায় আছি। তাই আপনাদের মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যেন অনতি বিলম্বে আমাকে চাকরিতে পুনর্বহাল করা হয়।
একটা ছোট প্রশ্ন, দাবি আদায় আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে?
আমরা সরকারের মাননীয় উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি দিচ্ছি এবং স্মারকলিপির মধ্যে দিয়ে আমাদের সকল দাবিগুলো তার কাছে উপস্থাপন করছি। আগামীতে যদি আমরা এই সরকার তো কেবলমাত্র সরকার দায়িত্ব নিচ্ছেন, আমরা বিশ্বাস করি আমাদের রাজপথে নামতে হবে না। যদি দেখা যায় যে না, পূর্বের সরকারের মতো এই সরকারও শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য কাজ করছে না, তখন আমরা রাজপথে আন্দোলন করব, আমরা সভা সেমিনারের মাধ্যমে কথা বলবো। অর্থাৎ পর্যায়ে দাবি আদায়ের জন্য তো পর্যায়ক্রমেই বিভিন্ন স্টেপ বাই স্টেপে যেতে হবে, আমরা সেই দিকেই যাব।
আস্থা কতটুকু আছে এই সরকারের উপর?
আমাদের শতভাগ আস্থা আছে, যেহেতু একটি পরিবর্তনের মধ্যে দিয়ে এই সরকার আসছেন এবং যারা সরকারে আসছেন আমরা বিশ্বাস করি তারা এই রাষ্ট্রকে সংস্কার করবেন এবং সকল ক্ষেত্রেই আইনের শাসন কায়েম হবে। এবং আমরা মনে করি বৈষম্য বিরোধী আন্দোলনের ফলেই তো এই সরকারের ভেতরে, অতএব কোনো বৈষম্য থাকবে না, এটাই আমরা বিশ্বাস করি। আমাদের এই
আপনি তো একজন অধ্যাপক ছিলেন এবং ডক্টর ইউনূসও অধ্যাপক ছিলেন, তো আসলে ওনার উপর আস্থা রাখাটাই তো আমার মনে হয় যে।
আমাদের শিক্ষা উপদেষ্টা একজন অধ্যাপক, অতএব আমরা বিশ্বাস করি এবং বিশেষ করে এবার শিক্ষাগত পেশায় অনেকেই আছেন যারা এখানে আছেন, তবে সে পেশার বড় কথা না, বড় কথা হচ্ছে যারা এখানে একটি পরিবর্তনের মধ্যে দিয়ে, অর্থাৎ পরিবর্তন করার জন্য যারা দায়িত্ব নিয়েছেন, আমরা বিশ্বাস করি এবং আস্থা শতভাগ আছে যে তারা পরিবর্তন করতে পারবেন।
তবে স্যার, আপনাকে যারা হেনস্থা করেছে বা আপনাকে চাকরি থেকে চাকরিচ্যুত করেছে তাদের বিরুদ্ধে কোনো আপনার ব্যবস্থা নেওয়ার কোনো পরিকল্পনা আছে?
না, আমার যারা চাকরিচ্যুত করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ নাই। অভিযোগ তো সরকারের কাছে যে চাকরিচ্যুত করেছে তারা অন্যায় করেছে এবং যত অন্যায় করেছে তার পরিণতিতে তারা ভোগ করতেই আছেন। সুতরাং সৃষ্টিকর্তাই তাদেরকে বিচার করবেন।
ধন্যবাদ স্যার।
সাংবাদিক সম্মেলনের চিত্রটা একটু ভিন্ন, আমাদের মনের আকুতি অনুভূতিটাও ভিন্ন। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত তাজা প্রাণ ঢলে চলে গেছে, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমার অনুভূতিটা হলো যে একজন সাংবাদিক বন্ধু বলেছেন যে শিক্ষকরা যারা নিগৃহীত হয়েছেন তারা অনেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। এখন আমরা বুঝতে হবে যে আমরা কারা। আমরা যারা বেসরকারি শিক্ষক, আমাদের চাকরি বিধান আছে এবং service rule nineteen seventy nine আছে, এর দ্বারা আমরা পরিচালিত হই। আমাদের নিয়োগ, আমাদের বেতন ভাতা এগুলি করি। এবং এখানে বলা আছে একজন শিক্ষক এবং আমরা আইএলও ইউনেস্কোর যে সুপারিশের ভিত্তিতে আমরা শিক্ষকতা করি, সেখানে কিন্তু একজন শিক্ষক তার তার রাজনৈতিক অধিকার ব্যক্ত করার সুযোগ আছে। পাশাপাশি আবার এক বন্ধু বলেছেন যে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্বায়ত্ত শাসন আছে। বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা এবং আমাদের ব্যাপারটা একটু ভিন্ন। আমরা আমাদের ব্যক্তিগত মত প্রকাশের জন্য রাজনীতি করতে পারি, তবে দলীয় রাজনীতির যে দলীয় রাজনীতির যে বলয় এবং লেজুর বৃত্তি, এটি আমার মনে হয় যে না করাই ভালো আমি মনে করি। এবং শিক্ষক জাতির বিবেক, শিক্ষক মানুষের মানুষ জাতি বিনির্মাণে শিক্ষকরা ভূমিকা রাখেন। আজকে যে হেনস্থার মাধ্যমে যে ঘটনাগুলি ঘটছে, এটি আমার যে অনুভূতি, আমি সংক্ষেপে যেটা বলতে চাই, যে ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থা একটা ধ্বংসের একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র যাতে না হয়, আমি এই না করার জন্য আহ্বান জানাচ্ছি যাতে এই অবস্থার সৃষ্টি না হয়। এটি শিকার কিন্তু আমরা হব। আমরা যারা এখানে আছি, এই সমাজ, এই দেশ, আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে সকলের সহযোগিতা দরকার, সেই সহযোগিতা আমরা চাচ্ছি শিক্ষকরা। আর আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় কিন্তু আন্তরিকভাবে এটি শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করার জন্য কিন্তু আন্তরিকভাবে চেষ্টা করতেছেন, তাকে সাধুবাদ জানাই। এবং সাংবাদিক বন্ধুরা কলমের লেখনির মাধ্যমে শিক্ষা ব্যবস্থাটাকে সুন্দর, এবং আমরা চাই যে একটি মানসম্মত দেশ, তিপ্পান্ন বছর পরে স্বাধীন দেশের শিক্ষা ব্যবস্থা কি হবে এবং শিক্ষক ছাত্রের সম্পর্ক, অভিভাবকের সাথে শিক্ষকদের সম্পর্ক, এগুলি সব নির্ধারিত হবে। পরবর্তী সময়ে আমরা শিক্ষা নতুন করে শিক্ষা নীতি আমরা ঢেলে সাজানো দরকার বলে মনে করি এবং স্বাধীন দেশের উপযোগী মানসম্মত বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা শিক্ষা ব্যবস্থা করা দরকার। সেই ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক যেন যত চির না ধরে, এটাও কিন্তু আমাদের একেবারেই খেয়াল রাখা দরকার। যেহেতু কথা বলার সুযোগ কম, আমাদের মাননীয় সভাপতি সাধারণ সম্পাদক কথা বলছেন এবং আমাদের অনেকেই সাংবাদিক বন্ধুরা চলে গেছেন, আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি যারা এখানে এসেছেন সাংবাদিক বন্ধুরা। আমরা চাই একটি বৈষম্যহীন সমাজ তৈরি হোক, বৈষম্যহীন শিক্ষা একটা ব্যবস্থা থাকুক, যার মধ্যে শিক্ষক সরকারি বেসরকারি বৈষম্য থাকবে না, ছাত্র ছাত্রও কিন্তু বৈষম্য থাকবে না, মেধার একটি বিকাশ হোক। এটি আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতি দীর্ঘদিনের একটি প্রতিষ্ঠান, শিক্ষক সংগঠন। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্ম, একই বছর জন্ম আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি। ইতিমধ্যেই শত বছর পেরিয়ে গেছে। আর আমাদের সংগঠনের পরিচয় যে আমরা সব সময় লড়াই সংগ্রামের মাধ্যমে শিক্ষকদের অধিকার, শিক্ষার অধিকার বাস্তবায়নের জন্য কিন্তু আমরা কাজ করি। আমি আর কথা বাড়াইতে চাই না। সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার অনুভূতি, সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করলাম। সবাই ভালো থাকুন।